আর পৃথিবীর এক নাম্বার বীর, মারেফাতের সবচেয়ে বড় পীর, সেই লোকটাকে পৃথিবীর এক নাম্বার বীর মানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী লোক ওই লোক, তার দেখে সারা পৃথিবী ভয় করে, যাকে মারি মেরে ফেলে দেবে। আর সবচেয়ে বড় পীর, মারেফাতের বড় পীর, তার নাম শের খোদা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু। সুবহানাল্লাহ বলে, এই জোরে বলে। আলী কার্রামাল্লাহু ওয়াজহুর গায়ে ক্ষমতা ছিল না, ছিল না? হ্যাঁ, এই এর থেকে কি নেবেন নিয়ে নেন। 3 দিন খাওয়া নাই, চুপ করে বসে আছে, তবু রাস্তায় গিয়ে লরি ছিনতাই করেনি, কোনো মোটা লোক ব্যাগ বাজার করলিয়া তো ধরেনি। আচ্ছা ধরুন আপনি এক বস্তা বাজার করলিয়ে যাচ্ছেন, আমার দুটো বাচ্চা হাসান একটার নাম, একটার নাম হুসাইন, আমার জান্নাতের রানী ফাতিমা, আমি শেরে খোদা আলী, 3 দিন খাইনি, চুপ করে বসে আছি। তো কারোর বাজারে ব্যাগ ধরেছিল? যাই ব্যাগ এদিকে দে, 3 দিন খাইনি, ব্যাগ দে বলেছে। কোন দোকানে গিয়েছে, যাই এত জবের আটানে বিক্রি করছি, এত চালে বিক্রি করছি, আমার চিনিস?
হ্যাঁ বাবু, আপনি তো হযরত আলী নবীর জামাই, পৃথিবীর এক নাম্বার পালোয়ান, আল্লাহর বাঘ।
তাহলে এখনো তুই আটালে বসে আছিস, এক ভ্যান আটালে আমার পাঠলে চল। সব দোকানদাররা ছুটতো না, ছুটতো না। আর 3 পয়সার মালিক রাস্তায় লরি ধরছে, গায়ে একটু রক্ত হয়েছে, মোটর সাইকেল ধরছে, এই দাঁড়া, টাকা বার কর, ন্যাংটো ছুরি মারবো। এই কথা ঠিক বলছি না? গুগুড়ে খেয়ে মরে গেছে, গুগুড়ে খা। এই লোকের মেরে ঠেঙিয়ে কে দিয়ে ওই মাল খাওয়া আর পায়খানা খাওয়া সমান না আলাদা? ছি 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 ছি। এই জন্য দেখবেন এই সমস্ত ছেলেরা অ্যাক্সিডেন্টে মরে, ডাকাতি করে ধরা পড়ে মরে, কেউ মাথায় মুকুট মেরে মেরে দেয়। কারণ রাগ করবেন না, এই যে মজলুমের বদদোয়া, মেয়েটার বিয়ে দেবে, 2 বছর টেনশনে ঘুম নেই, কোথার থেকে 2 লাখ টাকা নিয়ে আসছে ধার করে, তার হাতে পায়ে ধরে জমি বন্ধক দিয়ে, গাড়ি বিক্রি করে, জলকর বন্ধক দিয়ে, এ খবর পেয়েছে কাকা টাকা নিয়ে আসছে। শোনেন, এইবারে কাকার গিয়ে ধরেছে, কাকা আর লাইন নেই। বলছে আল্লাহ, এ আল্লাহ আমি কি করব? এরা বলছে আর কি করবে, বেশি চেল্লালি থকনা গুঁড়ো করবো, ছুরি মারবো, টাকা দে। টাকা দিয়ে বাড়ি আসলো, বিছনায় শুয়ে উজু নেই, উজু করার দরকার নেই, নামাজ পড়ার দরকার নেই, কাঁদছে আল্লাহ
আমার কলিজা ছিঁড়ে দিয়েছে, আমি আপনার তৈরি, আপনার গোলাম আল্লাহ, আমার মেয়ের বিয়ে কি আমি আর দিতে পারবো না। আল্লাহ গো, যে আমার টাকা নিয়েছে তার বংশ ধ্বংস করো, ওর অকাল মৃত্যু দিও, ওর যেন রাস্তাঘাটে মৃত্যু হয়। কিছুদিন পরে শোনা গেল লোকে ধরে ঠেঙিয়ে পিষে পিষে মেরেছে, গিরোই গিরোই পিরেক মেরেছে, মাথায় শাবল মেরে মেরে মেরেছে। আল্লাহর কসম মজলুমের বদদোয়া লেগেছে।
এই জন্য কোনো গরিবের কাঁদাবে না, কোনো অসহায় মানুষের ছিনতাই করবেন না। একজন মানুষ গোশত কিনে আনছে 2 কেজি, গুখে কেড়ে নিয়ে জ্বালায় বসে আছে। তো ফাতেমা বলছে, স্বামী আমার আব্বা এইটা দিয়েছিল,
একটু বাজারে গিয়ে বিক্রি করে আর আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসেন না। কি করবে, কিছু উপায় নাই। ওই অবস্থায় চলে গেলেন, বিক্রি করলেন 6 টাকায়। ও জ্ঞানী ভাইয়েরা বোঝে, চোর যারা আছো একটু খেয়াল করে শোনো, চোর কলিজা টুকরা ওড়না বিক্রি করে 6 টাকায়। একটা ফকির গিয়ে বলছে, কয়েকদিন খাইনি বাবু, কিছু আছে? আমরা হলো তো ফকির চর মেরে ছাপালি ব্যাংক, তোর বাপের নাম বলে দেবো। 3 দিন আমার বাচ্চা খাইনি, আমার বিবি খাইনি, আমি খাইনি, ফের টাকা চাইতে। হযরত আলী সঙ্গে সঙ্গে 2 টাকা দিয়েছে। নাই বললে তো মিথ্যাবাদী। অনেক লোকের কাছে টাকা থাকে, মিথ্যা কথা বলে, আমার কাছে টাকা কোথায় পাবো? কিন্তু এ পকেটে 1500, এ পকেটে 1000, ছুটির পকেটে 500, ফের বলছে মৃত্যুর টাকা নাই। তুমি যদি বগলির বংশ হও, বলো টাকা আছে আমি দিতে পারবো না, অন্য সময় দেবো বা পরে দেবো, টাকা আছে কিন্তু আমি দিতে পারবো না। হ্যাঁ টাকা নেই, বল খোদার কসম, খোদার কসম টাকা নেই। বল মা খাগি দেবে, বলছি মা খাগি দেবে, বলছি কিচ্ছু নেই। এ কি মানুষ নাকি? ভাই আমার শেরে খোদা আলী 2 টাকা বার করে দিলেন। আবার একটা ফকির বলছে টাকা আছে বাবা, আলী নবীর জামাই মিথ্যা কথা বলবে না, ফের 2 টাকা দিলেন। আবার একটা ফকির এসে বলছে হুজুর 3 দিন খাইনি, কিছু আছে, ফের 2 টাকা দিলেন। তাহলে চলে গেছে ক টাকা? 6 টাকা। আছে ক টাকা? 5 টাকা, কিচ্ছু নেই। এইবারে বাড়ি আসতে পারবে? আমাদের গিন্নিরা হলে ওখানে মেরে কোমর ভেঙে দিত, তুমি এত দানি, তোমার কে দান করতে বলেছে? বাচ্চা কাচ্চা 3 দিন খাওয়া নাই, তুমি হাঁটতে পারো না, ক্ষুধার যন্ত্রণা। ফকির ডেকে দিয়ে দিলে মন মেজাজ খারাপ, বাড়ি যাব না। আর হাসান হোসেন নিশ্চিত হয়ে গেছে আমার আব্বার শিওর আজকে আনবে, কারণ চাদর লিখেছে মানে কম বেশি যাই হোক আনবেই আনবে। ফাতেমা খুশি, আনবেই আনবে। কিন্তু আলী সব দান করে দিয়ে দাঁড়িয়ে আছে। একদল উটের মালিক উট বিক্রি করতে যাচ্ছিল, বলছে নবীর জামাই দাঁড়িয়ে আছে, উটগুলো দাঁড় করাও। ও নবীর জামাই আলী, তুমি উট কিনবে? বলছে পয়সা নাই, আমি উট কোথায় কিনবো? বলছে তুমি যদি উট নাও, তুমি ভালো মানুষ, ফাতেমার স্বামী হাসান হুসাইনের আব্বা, তোমার উট বাকি দেব। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর কুদরত দেখে, উট বাকি দিল। বলছে কত? বলছে 6 টাকা। তা বলছে যাই বাজারে যাই, যদি 8 টাকা 9 টাকা বিক্রি হয় তো 6 টাকা এদের ফিরিয়ে দিলে তবু 3-4 টাকা থাকবে। এখন প্রত্যেকটা মানুষ দেখবেন মাল যখন বাড়ির থেকে বাজারে নিয়ে যায়, ও দাম 14 ডাবল বলে। কাকা গরু কত? গরুর দাম 30,000, বলছে 62,000। এ রেগে গিয়ে বলছে যা বাজার যা, তোর 62 তো দেবে যা।
হযরত আলী উট কিনলো 6 টাকায়, বাজারে নিয়ে প্রথম চড়া দাম বলল,
বলছে উট কত? বলছে 60 টাকা। খরিদ্দার আর কিচ্ছু বলেনি, 60 করে 60 টাকা বার করে দিয়েছে। বড় উট,
টাকা পেয়ে দৌড় মেরেছে যে প্রথম 6 টাকা নিয়ে আমি উটওয়ালাদের ফেরত দেই, তারপরে বাকি টাকা নিয়ে বাজার করব। 6 টাকা উটওয়ালারে দিল, আর বাকি টাকা নিয়ে বাজার করেছে। বাজার করে যখন বাড়ি গেল,
জান্নাতে রানী বলছে দাঁড়াও, আমার আব্বা যে চাদরটা দিয়েছিল এই চাদরটা খুব বেশি হলে 5 থেকে 6 টাকা 7 টাকা বিক্রি হবে, এর উপরে তো হবে না। কিন্তু আমি চাদর দিয়েছি 3 দিন পরে না খাওয়া না দাওয়া, আর মাল আনছো 50-60 টাকার, এ কোথায় কো গন্ডগোল আছে নাকি বলো? এ মাল সঠিক মাল না উল্টো মাল? এত টাকা তো চাদর বিক্রি হবে না।
ও ভাবিরা খালারা, রাত 2টোর সময় তোমার স্বামী
3 কেজি বাগদা নিয়ে ঢুকছে, তার বিড়ি খাওয়ার টাকা নাই। তুমি জিজ্ঞেস করলে না মাল কোন জায়গার, তুমি বলছো দাও আল্লাহ করে ভালো করে। মাস্টার রাখো, ইয়াসিনটা পড়ে নি, ইয়াসিনটা পড়ে নি, হ্যাঁ ইয়াসিনটা পড়ে নি, মাস্টার রাখো, তোমার ইয়াসিন কোন জায়গায় যাবে? বখিলির বংশ,
চোরের মাল খাও, ভেটকি মাছ ধরে নিয়ে গেছে। রাত 12টার সময় স্বামী
তুমি জিজ্ঞাসা করলে না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। শুধু স্বামী তার স্ত্রীকে বাঁচাবে না, না না, স্ত্রীর দায়িত্ব হলো স্বামীরও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। কথা বুঝতে পারেন?
এই কথা এ জায়গায় রাখলাম, পরে আবার এখানে ঘুরে আসছি। আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশাহ
বিশ্ব নবী হাবিবুল্লাহর জানের টুকরি জান্নাতে রানী ফাতিমা নামাজে দাঁড়িয়ে ও ভাবিরা, বড় আজগার আর কুটুম যারা এসেছেন শোনেন, বড় আজগার আর ভাবিরা শোনেন, জনমের মতো শিক্ষা নেন। যদি ওয়াজ শোনার মন মানসিকতা নিয়ে আশেপাশে কেউ বসে থাকেন, একটু খেয়াল করেন ওয়াজ কারে বলে। আল্লাহর নবী মেয়ের বাড়ি আসলেন, দরজায় ঘা দিলেন, মা ফাতেমা জোহরাকে ডাকলেন, মা। নামাজ পড়ছিলেন ফাতেমা, বসে পড়লেন। এইবারে খাতুনের জান্নাত সালাম ফিরিয়ে দিয়ে দরজার পর্দা নিয়ে জড়িয়ে বলছে, আব্বা যান, ফিরে যান, ফিরে যান, ফিরে যান।